হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনারা সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকেও আমি একটা নাস্তা বা জলখাবারের রেসিপি নিয়ে এসেছি, যেটা গাজর এবং সুজি দিয়ে বানাবো। বানানো কিন্তু খুবই সহজ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তো নাস্তা বা জলখাবারের রেসিপিটা বানানোর জন্য আমি তিনটি এরকম মিডিয়াম সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে সুজি, মানে এতে আমার একশো গ্রামের মতন সুজি আছে। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলের পরিবর্তে ঘি বা বাটারও দিতে পারেন। দিয়ে গাজরটাকে দিয়ে দিচ্ছি। গাজরটাকে দিয়ে কিন্তু ভাজা করে নেবো একটু। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই আছে, খেয়াল রাখতে হবে গাজরটা যেন জল না ছেড়ে দেয়, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেই গাজরটাকে ভাজা করে নিতে হবে। যতক্ষণ না গাজরের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে সেই পর্যন্ত কিন্তু আমরা ভেজে নেব। আর বারবার খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু গাজরটাকে ভেজে নিচ্ছি। এখন দেখুন গাজরটা অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই সময় আমি সুজিটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে গাজর এবং সুজিটা একসঙ্গে ভাজা করে নেব। এর ফলে সুজিটাও কিন্তু ভাজা হয়ে যাবে একটু, সুজিটার কাঁচা গন্ধও চলে যাবে, আর এতে করে রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। তো এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি, রেখেই কিন্তু ভালো করে সুজি এবং গাজরটাকে আরও একটু ভেজে নিচ্ছি। মিনিট চারেক ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, মানে খুব সামান্য লবণ আমি দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই সময় দিয়ে দেবো আমি চিনি। আমি এখানে পাঁচ চামচ মতন, চা চামচের পাঁচ চামচ চিনি কিন্তু দিয়েছি। চিনিটা দিয়ে আর একটু কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে দিচ্ছি। এখন চিনিটা কিন্তু আমার গলতে শুরু করে দিয়েছে। এই সময় আমি প্রথমে এক বাটি দুধ দিয়ে দিলাম, আর এই বাটিটার আড়াই বাটি দুধ কিন্তু আমার লেগেছে। এই দুধটা আগে থেকে ফুটিয়ে জাল করে রেখেছিলাম, আর এটা গরুর দুধ আছে। দুধ যদি আপনারা পছন্দ না করেন দুধের পরিবর্তে আপনারা জলও দিয়ে দিতে পারেন। তো এখানে আমার আড়াই বাটি দুধ কিন্তু লেগেছে। দুধটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি, আর রেখেই কিন্তু এভাবে নাড়াচাড়া করে একটা ডো মতন আমি বানিয়ে নেব। আর এই সময় খুন্তিটা কিন্তু থামালে চলবে না। দেখুন এখন অনেকটাই শক্ত শক্ত হয়ে এসেছে। এখন কিন্তু কড়া থেকে ছেড়ে যাচ্ছে এবং একটা ডোয়ের মতন আকারে পরিণত হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে কিন্তু এই ডোটাকে একটা থালাতে আমি নামিয়ে নিচ্ছি। একটা থালাতে নামিয়ে নিয়েছি, আর গরম অবস্থায় কিন্তু এভাবে সেট করে দেব। গরম অবস্থায় কিন্তু কাজটা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। তাই গরম অবস্থায় খুন্তিটা দিয়ে সেট করে দিচ্ছি। তারপরে আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে এরকম একটা চারকোনা স্টাইল কিন্তু বানিয়ে দিয়েছি। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি চলে এসেছি ছুরিটা নিয়ে, একটা সুন্দর করে কেটে দিচ্ছি। মাঝ বরাবর প্রথমে কেটে দিলাম, তারপর থালাটা ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এরকম লম্বালম্বিভাবে কেটে দেবো, আড়াআড়িভাবে কেটে দিচ্ছি। এরকম ছোট ছোট পিস করেই আমি কেটেছি। আপনাদের যদি অন্য যে কোনো শেপ পছন্দ হয় সেরকমভাবেও কিন্তু কেটে নিতে পারেন। সবগুলো কেটে নিয়েছি, এবার একটা একটা করে তুলে নেব। রেসিপিটা বানানো খুবই সহজ, খেতেও বেশ ভালো লাগে, আর এরকম অবস্থাও কিন্তু খাওয়া যেতে পারে। সবগুলোকে তুলে নেব, নিয়ে একটু গাজর যে বেরিয়ে আছে বা একটু এ হয়েছে ওগুলো কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতেও লাগছে। এরকম ছোট ছোট লম্বা লম্বা শেপে আমি কেটে নিয়েছি। এখন গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েই ভাজবো। আর তেলটা খুব ভালো করে গরম করে কিন্তু মিডিয়াম করে দিয়েছি গ্যাসটা, দিয়ে সমস্ত নাস্তা বা জলখাবারগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বড় কড়া থাকে তো একসঙ্গেই সেগুলো ভেজে নিতে পারবেন। তো আমার কয়েকটা বেঁচে গেল, এগুলো আর দিচ্ছি না। এখন এই নাস্তাগুলোকে একটু টাইম নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। তো একটা সাইড হয়ে গেছিলো, আমি এইভাবে উল্টে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, যার ফলে কি হবে, খুব তাড়াতাড়ি উপরটা লাল হয়ে যাবে, ভিতর থেকে হবে না। তো সেই জন্য একটু মিডিয়াম রেখেই ভাজিয়ে ভেজে নিতে হবে। তো আরও একটা সাইড আমি উল্টে দিয়েছি। এখন দেখুন খুব ভালোভাবে হয়ে গেছে। তো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এরকম করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে একটু টাইম নিয়ে। তো এই তিনটে হয়ে গেছিলো, তো সেগুলোকে আমি তুলে নিচ্ছি এবং বাকিগুলোকে এবার আমি তুলে নেব। বাকি নাস্তাগুলোকে তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি, এগুলোকে কিন্তু একটু টাইম নিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এগুলোও হয়ে গেছে। তখন গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। সবগুলোকে আমি ভেজে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, এখনও গরমই রয়েছে। এগুলো খেতে বেশ সুন্দর হয়, উপর থেকে মুচমুচে এবং ভিতর থেকে নরম হয়, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো কিন্তু একেবারে সহজ, আর বিশেষ কোনো উপকরণের কিন্তু প্রয়োজন হয় না। আজকে সুজি এবং গাজর দিয়ে নাস্তার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপি। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আজ আসলাম।